আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে আমি আলোচনা করব সৌদি আরবের সেরা পাঁচটি কফি শপ যেখানে আপনি চাকরি করতে পারবেন। আমরা জানবো ডিউটি টাইম, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। চলুন শুরু করি। প্রথমে আসি স্টারবাকসের কথায়। বিশ্বব্যাপী জনপ্রিয় এই ব্র্যান্ড সৌদি আরবে অনেকগুলো শাখা চালাচ্ছে। এখানে কাজ করার জন্য আপনি পেতে পারেন বেশ ভালো বেতন। সাধারণ ডিউটি থাকে আট থেকে দশ ঘন্টা, শিফট অনুযায়ী ভিন্ন হতে পারে। বেতন শুরু হয় প্রায় তিন হাজার থেকে চার হাজার রিয়াল পর্যন্ত, যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে। এর জন্য আছে ফ্রি খাবার এবং মাঝে মাঝে বোনাসও। স্টারবাকসে কাজ করতে চাইলে আপনার কাস্টমার সার্ভিস স্কিল ভালো হতে হবে। দ্বিতীয় স্থানে আছে Coffee Bean and Tea Leaf. এটি একটি আন্তর্জাতিক ব্র্যান্ড এবং সৌদি আরবে এদেরও বেশ কিছু শাখা আছে। কাজের সময় আট থেকে বারো ঘন্টা পর্যন্ত হতে পারে। বেতন শুরু হয় পঁচিশশো রিয়াল থেকে তিন হাজার চার হাজার রিয়াল পর্যন্ত। তৃতীয় স্থানে আছে সৌদি আরবের একটি জনপ্রিয় স্থানীয় কফি শপ কফিয়া। এটি মূলত স্থানীয় ব্র্যান্ড যেখানে বেশ ভালো মানের কফি সার্ভ করা হয়। এখানে কাজের সময় আট ঘন্টা থেকে দশ ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। বেতন শুরু হয় দুই হাজার থেকে। এছাড়া আপনার যদি ভালো দক্ষতা থাকে তবে বেতন আরো বাড়তে পারে। এখানেও কর্মীদের জন্য ফ্রি খাবারের ব্যবস্থা রয়েছে। চতুর্থ স্থানে আছে ডানকিন ডোনাটস। এখানে আপনি কাজের সময় পাবেন আট থেকে দশ ঘন্টা। বেতন শুরু হয় দুই হাজার থেকে তিন হাজার চার হাজার রিয়াল পর্যন্ত। এছাড়াও বোনাস এবং অন্যান্য সুবিধা যেমন স্বাস্থ্য বীমা এবং ডানকিন ডোনাটসের কাজের জন্য দ্রুত কাজ করার অভ্যাস এবং কাস্টমার হ্যান্ডেলিং স্কিল থাকা জরুরি। শেষে আছে কফি সার্কেল, যা সৌদি সৌদি আরবে বেশ পরিচিত একটি কফি শপ। এখানে ডিউটি সময় নয় থেকে দশ ঘন্টা পর্যন্ত হতে পারে। বেতন শুরু হয়ে থাকে দুই হাজার থেকে আড়াই হাজার তিন হাজার রিয়াল পর্যন্ত। এই কফি শপে কাজ করলে ফ্রি খাবার এবং অন্যান্য সুবিধাও পাবেন। কফি বানানোর দক্ষতা থাকলে এখানে দ্রুত চাকরি পাওয়া সম্ভব। প্রিয় প্রবাসী ও ভাই বোনেরা, এগুলো ছিল সৌদি আরবের সেরা পাঁচটি কফি শপ এবং সেখানকার কাজের পরিবেশ, ডিউটি ও বেতন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে আরো এমন তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।